এখন আমি পাঠ করছি কবি সুকান্ত ভট্টাচার্যের লেখা একটি কবিতা প্রিয়তমাসু সীমান্তে আজ আমি প্রহরী অনেক রক্তাক্ত পথ অতিক্রম করে আজ এখানে এসে থমকে দাঁড়িয়েছি স্বদেশের সীমানায় দুশোর তিউনেশিয়া থেকে স্নেগ্ধৈতালি ইতালি থেকে ছুটে গেছি বিপ্লবী ফ্রান্সে নক্ষত্র নিয়ন্ত্রিত নিয়তির মতো দুর্নিবার অপরাহত রাইফেল হাতে ফ্রান্স থেকে প্রতিবেশী বর্মাতেও আজ দেহে আমার সৈনিকের করা পোশাক হাতে এখনো দুর্জয় রাইফেল রক্তে রক্তের তরঙ্গিত জয়ের আর শক্তির দুর্বহ দম্ভ আজ এখন সীমান্তের প্রহরী আমি আজ কিন্তু নীল আকাশ আমাকে পাঠিয়েছে আমন্ত্রণ স্বদেশের হাওয়া বয়ে এনেছে অনুরোধ চোখের সামনে খুলে ধরেছে সবুজ চিঠি কিছুতেই বুঝি না কী করে এড়াবো তাকে কি করে এরাবো এই সৈনিকের কড়া পোশাক যুদ্ধ শেষ মাঠে মাঠে প্রসারিত শান্তি চোখে এসে লেগেছে তারই শীতল হাওয়া প্রতি মুহূর্তে শ্লথ হয়ে আসে হাতের রাইফেল গা থেকে খসে পড়তে চায় এই কড়া পোশাক রাত্রে চাঁদ ওঠে আমার চোখে ঘুম নেই তোমাকে ভেবেছি কত দিন কত শত্রুর পদক্ষেপ শোনার প্রতীক্ষার অবসরে কত গোলা ফাটার মুহূর্তে কতবার অবাধ্য হয়েছে মন যুদ্ধজয়ের ফাঁকে ফাঁকে কতবার হৃদয় জ্বলেছে অনুশোচনার আঙ্গারে তোমার আর তোমাদের ভাবনায় তোমাকে ফেলে এসেছি দারিদ্রের মধ্যে দিয়েছি দীর্ভিক্ষের আগুনে ঝরে আর বন্যায় মরকের দুঃসহ আঘাতে বারবার বিপন্ন হয়েছে তোমাদের অস্তিত্ব আর আমি ছুটে গেছি এক যুদ্ধক্ষেত্র থেকে আর এক যুদ্ধক্ষেত্রে জানি না আজও আছো কি নেই দুর্ভিক্ষে ফাঁকা আর বন্যায় তলিয়ে গেছে কি না ভিটে জানি না তাও অবু লিখছি তোমাকে আজ লিখছি আত্মম্বর আশায় ঘরে ফেরার সময় এসে গেছে জানি আমার জন্য প্রতীক্ষা করে নেই মালায়ার আর পতাকায় ওদীপে আর মঙ্গল ঘটে জানি সম্বর্ধনা রটাবে না লোক মুখে মিলিত খুশিতে মিলবে না বীরত্বের পুরস্কার তবু একটি হৃদয় নেচে উঠবে আমার আবির্ভাবে সে তোমার হৃদয় যুদ্ধ চাই না আর যুদ্ধ তো থেমে গেছে পদার্পণ করতে চায় না মন ইন্দোনেশিয়ায় আর সামনে নয় এবারে পেছন ফেরার পালা পরের জন্য যুদ্ধ করেছে অনেক এবার যুদ্ধ তোমার আর আমার জন্য যদি প্রশ্ন করো এত যুদ্ধ করে কি পেলাম উত্তর তার তিউনেশিয়ায় পেয়েছি জয় ইতালিতে জনগণের বন্ধুত্ব ফ্রান্সে পেয়েছি মুক্তির মন্ত্র আর নিষ্কণ্টক বর্মায় পেলাম ঘরে ফেরার তাগাদা আমি যেন সেই বাতিওয়ালা যে সন্ধ্যায় রাজ পথে পথে বাতি জ্বালিয়ে ফেরে অথচ নিজের ঘরে নেই যার বাতি জ্বালানোর সামর্থ্য নিজের ঘরেই জমে থাকে দুঃসহ অন্ধকার